আসসালামু আলাইকুম। এখন গ্রীষ্মকাল, এখন আমরা প্রায়শই একটি শব্দ শুনে থাকি যেটি হলো হিট স্ট্রোক। অ্যাকচুয়ালি এই হিট স্ট্রোকে আক্রান্ত আমরা যে কেউ হতে পারি, তবে এই হিট স্ট্রোকে আক্রান্তের প্রবণতা শিশু এবং বৃদ্ধদের মধ্যেই বেশি হয়ে থাকে। আজ আমি কথা বলবো শিশুদের হিট স্ট্রোক নিয়ে। হিট স্ট্রোক কি? পরিবেশের তাপমাত্রা যখন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি উঠে যায়, সেই সাথে বাতাসের আর্দ্রতা যদি সেভেন্টি ফাইভ পারসেন্ট বা শতকরা পঁচাত্তর ভাগের বেশি হয় এবং বাতাসের গতিবেগ কম থাকে, তখন শিশুরা সাধারণত হিট স্ট্রোকে আক্রান্ত হয়। আমাদের দেহে টেম্পারেচার রেগুলেশন সেন্টার বা তাপ নিয়ন্ত্রণের জন্য একটি কেন্দ্র যা ব্রেইনে বা মস্তিষ্কে আছে, সেটি আমাদের দেহের তাপমাত্রা গ্রীষ্ম বা শীতের মধ্যে নিয়ন্ত্রণে রাখে। আমাদের সকলের তাপমাত্রা ninety eight point four degree Fahrenheit, যে কোনো বয়সে সবারই এই তাপমাত্রা থাকে। শীতকালে আমাদের তাপমাত্রা শীতের সাথে সাথে নেমে যায় না, অথবা গরমকালে তাপমাত্রা ninety eight point four degree থাকে, পরিবেশের তাপমাত্রার সাথে সাথে দেহের তাপমাত্রা বাড়ে না। কিন্তু হিট স্ট্রোকের সময় দেখা যায় যে এই তাপমাত্রা নিয়ন্ত্রণের কেন্দ্রটি তার কার্যক্ষমতা নষ্ট করে ফেলে বা নষ্ট হয়ে যায় এবং পরিবেশের তাপমাত্রা বাড়ার সাথে সাথে দেহের তাপমাত্রাও বেড়ে যায়, তখন হিট স্ট্রোক হয়। হিট স্ট্রোকে বাচ্চাদের শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে? সমস্ত শরীর গরম হয়ে ওঠে এবং শুষ্ক হয়ে যায় এবং সেই সাথে তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়। তাপমাত্রা বেড়ে গিয়ে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হয়ে যায়। বাচ্চা বমি বমি বোধ করে অথবা বমি করে ফেলে। হৃৎপিণ্ডের গতিবেগ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। অনেক সময় দেখা যায় বাচ্চা দুর্বল হয়ে নেতিয়ে পড়ে গেছে, অনেক সময় জ্ঞান হারিয়ে ফেলে এবং কোনো কোনো ক্ষেত্রে বাচ্চা মৃত্যুবরণও করতে পারে। হিট স্ট্রোকের প্রবণতা কোন কোন বাচ্চাদের মধ্যে বেশি? সেটা হলো যেসব বাচ্চারা একটু ওজনে স্থূল এবং কোনো কারণে যদি বাচ্চা ডায়রিয়া বা বমিতে আক্রান্ত হয়, অর্থাৎ গ্যাস্ট্রোএন্টারাইটিস যদি হয়, যার ফলে বাচ্চা পানি শূন্যতা হয়ে যেতে পারে, বা অন্য কোনো রোগের সাথে যদি জ্বর আসে, অথবা কোনো কোনো বাচ্চা সুস্থ বাচ্চা তারা যদি রোদের মধ্যে বেশিক্ষণ খেলাধুলা করে, পায়ে হেঁটে রোদের মধ্যে স্কুলে যায়, অথবা আউটডোর গেমস বা পিটি প্যারেড যদি রোদের মধ্যে করে তখনও সুস্থ বাচ্চাদের মধ্যেও হিট স্ট্রোকের প্রবণতা দেখা দেয়। হিট স্ট্রোক হলে কি করণীয়? হিট স্ট্রোক হলে বাচ্চাকে যথাসম্ভব দ্রুত একটি ঠান্ডা জায়গায়, ছায়াযুক্ত জায়গায় নিয়ে আসতে হবে। আটসাট জামা কাপড় পরা থাকলে সেগুলোকে ঢিলে ঢালা করে দিতে হবে। শার্টের বোতাম, প্যান্টের বেল্ট অথবা চেইন, কাপড়ের চেইন খুলে দিতে হবে এবং সেই সাথে ফ্যান ছেড়ে দিতে হবে। কাছাকাছি ফ্যান না থাকলে হাত পাখা দিয়ে বাতাস করতে হবে। সচেতন থাকলে তাকে পানি খেতে দিতে হবে। বাচ্চাকে সম্ভব হলে ওআরএস বা ডাবের পানি দিতে হবে। গা, সম্পূর্ণ শরীর ঠান্ডা পানি দিয়ে মুছে দিতে হবে এবং সেই সাথে ধীরে ধীরে বাতাস করতে হবে বা ফ্যানের নিচে রাখতে হবে। তিরিশ মিনিটের মধ্যে অবস্থার উন্নতি না হলে বাচ্চাকে অবশ্যই হাসপাতালে দ্রুত স্থানান্তর করতে হবে। আসলে হিট স্ট্রোক বাচ্চাদের হঠাৎ করে একবারেই হয় না, তার আগে কিছু কিছু লক্ষণ দেখা দেয়, যেমন হলো হিট ক্র্যাম্প অথবা হিট এক্সর্শন বা গরম অস্থিরতা। হিট ক্র্যাম্প বলতে আমরা বুঝি যখন বাচ্চা গরমে এক্সপোজ হয় তখন বাচ্চাদের শরীরের মাংসপেশিতে টান টান ভাব ধরে বা খিঁচ দিয়ে ধরে, বিশেষ করে পায়ের মাংসপেশিতে। এগুলো হয় শরীর থেকে পানি এবং লবণ বের হয়ে যাওয়ার দরুন। অথবা হিট এক্সর্শনেও দেখা যায় বাচ্চা দুর্বল হয়ে পড়ে, বমি বমি ভাব হয়, বমি হয়, কিছুটা খিটখিটে মেজাজ দেখায়। এগুলো হয়ে থাকে শরীর থেকে প্রয়োজনীয় লবণ এবং পানি বের হওয়ার দরুন। এই সময় বাচ্চার তাপমাত্রা সাধারণত একশো দুই ডিগ্রি বা তার কিছু বেশি থাকে, কিন্তু বাচ্চার শরীরে ঘাম থাকে। এইসব আগাম লক্ষণগুলো যদি আগে শনাক্ত করা যায় এবং এই সময় যদি বাচ্চাকে ছায়াযুক্ত স্থানে আনা যায়, বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ পানি, স্যালাইন বা ডাবের পানি বা লেবুর শরবত বা ইভেন লবণ জলের শরবতও যদি খাওয়ানো যায়, তাহলে হিট স্ট্রোকের মতো ভয়াবহ অবস্থায় আর পৌঁছাতে হয় না। চিকিৎসা অলরেডি আমি বলেছি যে বাচ্চাকে ঠান্ডা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, স্কুলে যাওয়ার পথে টুপি ব্যবহার করতে হবে অথবা ছাতা ব্যবহার করতে হবে। সাথে অবশ্যই এক বোতল পানি দিয়ে দিতে হবে যাতে করে বাচ্চা মাঝে মাঝে পানি খেতে পারে। স্কুলে যেয়ে যাতে পানি খায় সেই জায়গায় বাচ্চাদেরকে অ্যাডভাইস দিয়ে দিবে বাবা মায়েরা, এই কথা বাচ্চাদের শিখিয়ে দেবেন। এবং শিক্ষকদের এবং অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তাদেরও খেয়াল রাখতে হবে যাতে করে যে শ্রেণীকক্ষে বাচ্চারা ক্লাস করবে সেই শ্রেণীকক্ষের যাতে আলো বাতাস পর্যাপ্ত থাকে এবং ফ্যান যাতে পর্যাপ্ত থাকে, বাচ্চারা যাতে বেশি গরম বোধ না করে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবং অনেক সময় দেখা যায় যে শ্রেণীকক্ষে ধারণ ক্ষমতার অতিরিক্ত ছাত্রছাত্রী থাকে, সেই ক্ষেত্রেও হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। আর বাচ্চাদেরকে এনকারেজ করতে হবে তারা যেন মাঝে মাঝে পানি খায়, দরকার হলে ওআরএস বা ডাবের পানি খায় এবং রাস্তায় বা বাইরে গেলে যাতে ছাতা বা রোদ টুপি ব্যবহার করে এবং যাতে করে বাইরে অপ্রয়োজনীয় বের না হয় সেদিকে অভিভাবক এবং শিক্ষকদের সকলকেই মনোযোগ দিতে হবে। এইসব সতর্কতামূলক ব্যবস্থা নিলে আমরা সহজেই বাচ্চাদেরকে হিট স্ট্রোকের মতো ভয়াবহ অবস্থা থেকে রক্ষা করতে পারি। ধন্যবাদ সকলকে।